দুরন্ত আশা, রবীন্দ্রনাথ ঠাকুর। মর্মে যবে মত্ত আশা সর্প সম ফোঁসে, অদৃষ্টের বন্ধনেতে দাপিয়া পিথা রোষে। তখন ভালো মানুষ সেজে বাঁধানো হুঁকা যতনে মেজে, মলিন তাস সজোরে ভেজে খেলিতে হবে কষে। অন্নপায়ী বঙ্গবাসী স্তন্যপায়ী জীব, জন দশেকে জটলা করি তক্তপোষে বসে। ভদ্র মোরা শান্ত বড়, পোষ মানায়ে প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। দেখা হলেই মিষ্টি অতি, মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহ ক্লিষ্ট গতি, গৃহের প্রতি টান। তৈল ঢালা স্নিগ্ধ তনু নিদ্রারসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণতলে বিশাল মরু দিগন্তে বিলীন। ছুটছে ঘোড়া উড়ছে বালি, জীবন স্রোত আকাশে ঢালি, হৃদয় তলে বন্যি জালি, চলেছি নিশিদিন। বর্ষা হাতে ভরসা প্রাণে সদাই নিরুদ্দেশ, মরুর ঝড় যেমন বহে সকল বাধাহীন। বিপদ মাঝে ঝাঁপায়ে পড়ে শোণিত ওঠে ফুটে, সকল দেহে সকল মনে জীবন জেগে ওঠে। অন্ধকারে সূর্যলোতে সন্তারিয়া মৃত্যু স্রোতে, নিত্যময় চিত্ত হতে মত্ত হাসি টুটে। বিশ্ব মাঝে মহান যাহা সঙ্গী পরাণের, ঝঞ্ঝা মাঝে ধায় সে প্রাণ সিন্ধু মাঝে লুটে। নিমেষ তরে ইচ্ছে করে বিকট উল্লাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে। শূন্য বোম অপরিমাণ মদ্যসম করিতে পান, মুক্ত করি রুদ্রপ্রাণ ঊর্ধ্ব নীলাকাশে। থাকিতে নারী ক্ষুদ্র কণে আম্রবন ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। বেহালাখানা বাঁকায় ধরি বাজাও ও কি সুর, তবলা বায়া কোলেতে টেনে বাদ্যে ভরপুর। কাগজ নেড়ে উচ্চ স্বরে পলিটিক্যাল তর্ক করে, জানালা দিয়ে পশিছে ঘরে বাতাস ঝুরু ঝুরু। পানের বাটা ফুলের মালা তবলা বায়া দুটো, দম্ভ ভরা কাগজগুলো করিয়া দাও দূর।
কিসের এত অহংকার দম্ভ নেহি সাজে, বরং থাকো মৌন হয়ে সসংকোচে লাজে। অত্যাচারে মত্তপাড়া কভু কি হও আত্মহারা, তপ্ত হয়ে রক্তধারা ফোটে কি দেহ মাঝে? অহর্নিশি হেলায় হাসি তীব্র অপমান, মর্মতল বিদ্ধ করি বজ্র সমবাজে। দাস্য সুখে হাস্যমুখ বিনীত জোর কর, প্রভুর পদে সোহাগ মদে দোদুল কলেবর। পাদুকা তলে পড়িয়া লুটি ঘৃণায় মাথা অন্য খুঁটি, ব্যর্থ হয়ে ভরিয়া মুঠি যেতেছ ফিরি ঘর। ঘরেতে বসে গর্ব করো, পূর্বপুরুষের আর্য তেজ দর্ভ ভরে পৃথ্বী থরহর। হেলায় মাথা দাঁতের আগে মিষ্ট হাসি টানি, বলিতে আমি পারিব না তো ভদ্রতার বাণী। উচ্ছ্বাসিত রক্ত আসি বক্ষতল ফেলিছ গ্রাসী, প্রকাশহীন চিন্তারাশি করিছ হানাহানি। কোথাও যদি ছুটিতে পাই বাঁচিয়া যাই তবে, ভব্যতার গণ্ডি মাঝে শান্তি নাহি মানি। তাহলে বন্ধুরা, দুরন্ত আশা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অসাধারণ কবিতা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। টাটা বন্ধুরা।